আমার দাদুর জমিতে কেন আরেকজন এসে দখল করে, আমি ভুক্তভোগী, আমার দাদুর জমি দখল করে যাচ্ছে, এদিকে রেডিও টেলিভিশনে বলছে সিচুয়েশন নরমাল, এটা কোন ধরনের কথা?
আসিফ নজরুল স্যার ওনারা বলেছিলেন যে বাংলাদেশে এখন যেহেতু কোনো সরকার নাই তাই আইন করা যাবে না, কিন্তু আমি একজন আইনের ছাত্র এবং ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আমি আপনাদের কাছে বলতে চাই যে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করে যে কোনো আইন যে কোনো সময় পাশ করতে পারে। এক দাবি মানতে হবে, এক দফা। তুমি কে, আমি কে? বাংলাদেশি, বাংলাদেশি, তোমার আমার ঠিকানা পদ্মা যমুনা।
আমরা এক অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরির ক্ষেত্রে কিন্তু কাজ করে যাচ্ছি, কিন্তু এটার একটা সুন্দর উদাহরণ, আজানের সময় আমরা সবাই নীরব ছিলাম, সবাই দেখতে পেয়েছেন। তাহলে কেন বলা হচ্ছিল ধর্ম উপদেষ্টা মন্ত্রণালয় থেকে কেন বলা হচ্ছিল যে আজানের সময় নীরব নীরব থাকবেন, এই করবেন সেই করবেন, সেটা আমরা সবাই জানি। এইসব কেন বলা হচ্ছে আমাদেরকে বারবার, আমরা এগুলো জানি এবং এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। রেডিও টেলিভিশনে যেভাবে হরদম বলা হচ্ছে সিচুয়েশন নর্মাল, উনিশশো একাত্তর সালের মতো সিচুয়েশন একদম নর্মাল নয়, সেটা আমি জানি, আপনি জানেন, সবাই জানে। যেদিন আমি দেখি টিভিতে বলা হচ্ছে সিচুয়েশন নর্মাল, এখানে পাহারা দেওয়া হচ্ছে, ওখানে পাহারা দেওয়া হচ্ছে, সেখানে আমার দাদুর জমিতে কেন আরেকজন এসে দখল করে, আমি ভুক্তভোগী, আমার দাদুর জমি দখল করে যাচ্ছে, এদিকে রেডিও টেলিভিশনে বলছে সিচুয়েশন নর্মাল, এটা কোন ধরনের কথা? আমাদের সবাইকে এক হতে হবে, একসাথে দাঁড়াতে হবে, এক সব সনাতনীদের একসাথে দাঁড়াতে হবে। এই যে বন্যার্তদের, এই যে বন্যা গেল, বন্যার্তদের যেমন আমরা সনাতনীরা সাহায্য করেছি, অসাম্প্রদায়িক বাংলাদেশের একটা দৃষ্টান্ত উদাহরণ আমরা দেখেছি, তার মাধ্যমে আমরা তার মধ্যে আবার সাম্প্রদায়িকতারও অনেক কিছু দেখতে পেয়েছি। কারণ কারো কালেমা পড়ানো হচ্ছে, এই করা হচ্ছে, সে করা হচ্ছে, আমরা এগুলো কিচ্ছু চাই না। আমরা চাই একটি অসাম্প্রদায়িক সুন্দর বাংলাদেশ গড়তে। আমরা চাই না একুশ সালের মতো আবারও দুর্গাপূজায় কোনো আক্রমণ হোক। আবার কেন বলা হচ্ছে আমরা যদি স্বাধীন হয়েই থাকি পাঁচই আগস্ট, কেন বলা হচ্ছে যে ছাত্রদেরকে দিয়ে আমাদের মন্দির পাহারা দেওয়া হবে? আমরা যদি স্বাধীন হয়ে থাকি তাহলে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই একত্রে থাকবো, একইভাবে থাকবো। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, সবাই একটু।
আমি আপনাদের সকলকে উদ্দেশ্য করে একটা কথা বলবো। আমাদের দাবিগুলো নিয়ে, আমাদের যে আটটি দাবি আছে এর মধ্যে কিন্তু কতগুলো দাবি আছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছিল একটা কথা যে বাংলাদেশে আইন আছে, সেই আইনের নিরিখে আপনারা বিচার চান, কিন্তু আপনারা জানবেন বাংলাদেশের যে মূলনীতিগুলো আছে সেগুলো কিন্তু আদালতে বলবৎযোগ্য নয়। অর্থাৎ সাম্প্রদায়িক সহিংসতায় যদি কেউ সহিংসতায় যদি কেউ আক্রান্ত হয় এবং সেই বাংলাদেশের পেনাল কোড বা দণ্ডবিধি যেটা আছে সেইটাকে রেফার করে কেউ যদি বলে যে আমি সাম্প্রদায়িক সহিংসতায় আক্রান্ত হয়েছি, তাহলে কিন্তু সে যথোপযুক্ত বিচার পাবে না। এই জন্যই কিন্তু আমরা সংখ্যালঘু সুরক্ষা আইনটা চেয়েছি। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জোরালো গলায় বলতে হবে যে কেন আমরা দাবি চাইছি। অর্থাৎ বাংলাদেশে যেই আইন রয়েছে সেই আইন আমাদের জন্য এটা সাফিসিয়েন্ট না যে কেউ যদি সাম্প্রদায়িক সহিংসতায় দ্বারা আক্রান্ত হয় তাহলে সে যথেষ্টভাবে সাহায্য পেতে পারে আদালতের কিংবা বিচার প্রশাসনের। এই জন্য আমাদেরকে ততক্ষণ পর্যন্ত কথা বলতে হবে, আমাদের ভয়েস রেজ করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে। ধন্যবাদ।
বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা এবং আমাদের যে আইনমন্ত্রী, ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টের সম্মানিত প্রফেসর আসিফ নজরুল স্যার, ওনারা বলেছিলেন যে বাংলাদেশে এখন যেহেতু কোনো সরকার নাই তাই আইন করা যাবে না। কিন্তু আমি একজন আইনের ছাত্র এবং ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আমি আপনাদের কাছে বলতে চাই যে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করে যে কোনো আইন যে কোনো সময় পাশ করতে পারে। জন্য, সংখ্যালঘুর জন্য আপনি মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে যে কোনো একটা আইন তৈরি করে, অর্ডিন্যান্স তৈরি করে আমাদেরকে সুরক্ষা দিন। ধন্যবাদ সকলকে।
আমি এখন অনুরোধ করছি আমাদের সুধীরা দিদিকে খুব সংক্ষেপে দু একটা কথা বলবেন।
ধন্যবাদ সবাইকে। আমরা উনিশশো একাত্তর সালের পর থেকেই বাংলাদেশে আমরা হিন্দু সম্প্রদায়ের লোকেরা নির্যাতিত এবং আপনারা কম বেশি সবাই অবগত, উনিশশো একাত্তর সালে বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকই জীবন দিয়েছিল বেশি এবং আমরা এই পর্যন্ত যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছি। আমরা বারবার আমাদের দাবি দাবা আমরা তুলে ধরেছি, আজ পর্যন্ত আমরা কোনো একটা অত্যাচারের বিচার পাই নাই। আমরা চাই এইবারে সরকার যারা এসেছেন আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদের আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদের ইচ্ছা প্রকাশ করে এবং বাংলাদেশে আমরা জানি স্বাধীনভাবে বাঁচতে পারি, বাস করতে পারি, সেই ব্যবস্থা করে দিই। আমাদের বারবারই তারিখের পর তারিখ, আশ্বাসের পর আশ্বাস এইগুলো দিয়েই আমাদের রেখে দিয়েছে। কখনো কোনোদিনও আমাদের দাবিগুলো পূরণ করা হয় নাই এবং কার্যকরী করা হয় নাই। আমরা এইবার চাই আমাদের দাবিগুলো কার্যকর করা হোক। যদি না হয় আমাদের এই আন্দোলন কখনোই থামবে না, আমাদের এই আন্দোলন চলবে। আমরা কখনোই আমাদের অত্যাচারের মেনে নিব না, আমরা মেনে নিতে পারবো না। আমাদের যখন রক্ত দিয়েছি, রক্ত আরো দিব, প্রয়োজনে আমাদের এই দেশকে আমরা মুক্ত করে ছাড়বো এবং আমাদের হিন্দুরা যারা আছি আমরা এই দেশে স্বাধীনভাবে বাস করব। আমরা নিজেদের শক্তি প্রয়োগ করেই বাস করব। ধন্যবাদ।
ধন্যবাদ দিদিকে। আমরা তিনজন কথা বলবো, সহযোগিতা করে আরেকটু সহযোগিতা অনুরোধ করছি। এখন আকাশ আকাশ সিং দাদা কথা বলবেন।
তোমার আমার ঠিকানা, আমার দেশ আমার মা, বাংলাদেশ ছাড়ব না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। সরকার তুমি নীরব কেন? প্রশাসন নীরব কেন? রাষ্ট্র তুমি নীরব কেন? সুশীল সমাজ নীরব কেন? সভাপতি নীরব কেন? সেনাপ্রধান নীরব কেন? রাষ্ট্রপ্রধান নীরব কেন? পুলিশ প্রধান নীরব কেন? পুলিশ প্রধান নীরব কেন? ছাত্র সমাজ নীরব কেন? সুশীল সমাজ নীরব কেন? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? সারা বাংলার হিন্দু এক হও, লড়াই করো। সারা বাংলার হিন্দু এক হও, লড়াই করো। বিশ্বের হিন্দু এক হও, লড়াই করো। বিশ্বের হিন্দু এক হও, লড়াই করো।
আমার দেশ তোমার দেশ, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
এই দেশ ছাড়ব না।
এক কথার এক কথা, এক কথার এক কথা, মানতে হবে এক দফা, মানতে হবে এক দফা। গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই,
শান্তিপূর্ণভাবে
গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই।
আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। সবাই সুস্থভাবে বসতে পারলে আবার স্লোগান হবে। সবাই মিলে একসাথে করতালির মাধ্যমে স্লোগান দেব।
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। সব কথার এক কথা, সব কথার এক কথা, সব কথার এক কথা, সব কথার এক কথা। মানতে হবে এক দফা, মানতে হবে এক দফা, মানতে হবে এক দফা।
আমি আমি মুম্বাই সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রামার সহ সনাতনী অধিকার
আন্দোলনের নেতৃবৃন্দকে চার পাঁচজনকে আমরা এখানে আসার অনুরোধ করছি। আমরা ঐক্যবদ্ধভাবে একটা জায়গা থেকে, একটা মাইক থেকে কর্মসূচি থাকবে, যাতে একাধিক মাইক না থাকে। আমি আমি মৃন্ময়ীকে মৃন্ময়ীকে যারা আসে সবাইকে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমরা তিন চারজন আসেন, এখানে দু তিনজন আসেন, চার পাঁচজন মিলে এখান থেকে একসাথে একসাথে স্লোগান বক্তৃতা।
আপনারা সবাই মাইকগুলো মাঝখানে নিয়ে আসুন। সবাই উঠে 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 সবাই মাইক দেন, মাঝখানে মাঝখানে যাবো, মাঝখানে সবগুলো মাইক মাঝখানে নিয়ে আসো। সবাই একটু উঠুন, কষ্ট সবাই উঠুন, বোনেরা ভাইয়েরা সবাই একটু উঠুন, আমরা মাইকগুলো মাঝখানে নিয়ে যাই। সবাই মাইকগুলো মাঝখানে নিয়ে আসুন, সবাই চারিদিকে বসে পড়ুন এবং সমন্বয়করা দাঁড়িয়ে তাদের কথা এবং আন্দোলন বসেন। সবাই একটু সাইডে যান, মাঝখানটা ফাঁকা রাখার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, সবাইকে একটু ফাঁকা রাখতে, সবাই একটু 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 সবাই হয়েছে হয়েছে। হ্যাঁ, আপনারা সবাই একটু বসে পড়েন, সবাই বসে পড়েন, আমরা মিডিলে চলে আসছি, আপনারা সবাই বসেন, আগের মতন সবাই একটু বসে পড়েন প্লিজ, সবাই বসে পড়েন।
আমরা মাঝখানে আসার উদ্দেশ্য হলো তিনটা মাইক আমরা একত্র করলাম। আপনারা সবাই একটু বসে পড়েন প্লিজ, সবাই একটু বসে পড়েন। এই জায়গা করে দেন, শব্দজনক বাইরে জায়গা করে সবাই বসে পড়ে। একটু মাঝখানটা ফাঁকা রাখুন। সবাই একটু বসে পড়েন। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। সবগুলো মাইক একটু নিয়ে আসো। প্রদীপ কান্তিকে দাদা, সমন্বয়ক ব্যতীত সকল দাদারা একটু সরে যান কষ্ট করে প্লিজ। সমন্বয়ক ব্যতীত, সমন্বয়ক ব্যতীত সকল দাদারা সরে যান। সমন্বয়ক ব্যতীত সকল দাদারা সরে যান। প্রদীপ কান্তি দাদা, প্রসেনজিৎ হালদার দাদা, রনি রাজবংশী দাদা, সবাই এখানে চলে আসুন। জাগরণ মঞ্চের সমন্বয়ক, সনাতন অধিকার আন্দোলনের সমন্বয়ক এখানে চলে আসুন। আমি দাদা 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 একটু বসেন। দাদা প্রদীপ প্রদীপ, সবাই একটু শান্তিপূর্ণভাবে মাঝখানটা ফাঁকা রাখুন, মাঝখানটা ফাঁকা রেখে সবাই বসে পড়ুন। একটু একটু ফাঁকা রেখে সবাই বসে পড়ুন।